আর একটা আমাদের বাংলাদেশি বাঙালিদের ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার। আর মুসলমানদের জন্য আন্তর্জাতিক ক্যালেন্ডার আরবি ক্যালেন্ডার। ইংরেজি ক্যালেন্ডার জানুয়ারি ফেব্রুয়ারি, পহেলা জানুয়ারি থেকে বছর শুরু হয়। থার্টি ফার্স্ট নাইট একত্রিশে ডিসেম্বর থেকে রাত্রের বারোটার পরের থেকে নববর্ষ শুরু হয়। কোরআন ও হাদিসের কোনো জায়গা নাই জানুয়ারি ফেব্রুয়ারি মাসগুলো মুখস্থ রাখতে পারলে এবং থার্টি ফার্স্ট নাইটকে আনন্দের সাথে উদযাপন করতে পারলে একটা নেকি হবে, এরকম কোনো প্রমাণ আছে নাকি? কথা ইংরেজি তারিখ জানে না এরকম মানুষের সংখ্যা খুবই কম। মোটামুটি একটু যারা সামাজিক একটু দুই অক্ষর লেখাপড়া করছে সকলেই জানুয়ারি ফেব্রুয়ারি চেনে, ঠিক না? আর একটা তারিখ আর একটা মাস, বাংলা মাস, যেটা বাংলা বৎসর বৈশাখ মাস থেকে শুরু হয়, এটাও আমরা বাঙালিরা কম বেশ জানি। কোরআন হাদিসের কোনো দলিল নাই ইংরেজি বাংলা ক্যালেন্ডার মুখস্থ রাখতে পারলে একটু নেকিও হবে। হাদিসে আসছে, আল্লাহ নবী বলেন, আরবি মাস, আরবি মাসের তারিখগুলো স্মরণ রাখলে, মুখস্থ রাখলে এই ফিতনার জামানায় তাকে একশো শহীদের সওয়াব দেওয়া হবে। আরবি ক্যালেন্ডার স্মরণ রাখা সুন্নতে মুআক্কাদায় কিফায়া। সমাজের দু পাঁচজন মুখস্থ রাখলেই চলবে, কারণ মুসলমানদের বড় বড় ইবাদতগুলো আরবি ক্যালেন্ডারের সাথে, আরবি মাসের সাথে, তারিখের সাথে মিল করা, নাকি বলেন? রমজান হয়, রোজা হয় কি মাসে? শবে বরাত ফাল্গুন মাসে, কি মাসে? কুরবানি হয় জ্যৈষ্ঠী মাসে, কি মাসে? ঈদুল ফিতর হয় কি মাসে? শতকরা হুজুর পার্সেন্টরা বলতে পারছে, পাবলিক পার্সেন্ট খুব কমই পার্সেন্ট। আল্লাহু আকবার। তো ইংরেজি তারিখ পহেলা জানুয়ার জানুয়ারিকে স্বাগতম শুভেচ্ছা জানায় বাংলাদেশের সকলেই, এবং রাষ্ট্রীয়ভাবে এই তারিখটাকে খুব গুরুত্বের সাথে স্বাগতম জানায়। পহেলা জানুয়ারিকে শুভেচ্ছা স্বাগতম জানাইতে আমার যুবক যুবতীরা কয়েকদিন আগের থেকে প্রস্তুতি নেয়, আর ওই রাত্রে রাত বারোটা একটা দুইটা তিনটে পর্যন্ত রাস্তায় পাহারা দেয় যে জানোয়ার কোন দিক দিয়ে বাংলাদেশে ঢোকে।
টাঙ্গাইল আমি মাহফিল করে এই থার্টি ফার্স্ট নাইটে যাইতেছিলাম বাড়ির দিক, দেখি আমাদের বাড়ি যাইতে তো পদ্মা সেতু, মাঝে যতগুলো ফ্লাইওভার তাও তো ছোট মোটো সেতু, প্রত্যেকটা ফ্লাইওভারের গায়ে ঝাড়বাতি ইত্যাদি লাইটিং করা। পদ্মা সেতুর উপরে শত শত যুবক যুবতী পহেলা জানুয়ারিকে পাহারা দিচ্ছে কোন দিক দিয়ে ঢোকে। রাত বারোটা এক বাজার সাথে সাথে জানোয়ার বাংলাদেশে ঢুকে গেছে, আর স্লোগানের আওয়াজে দুনিয়াটা মুখর হয়ে যাচ্ছে। আল্লাহ হেফাজত করুক। আমাদের ইতিহাস জানা আছে কিনা জানি না। ইংরেজি সাল গণনা শুরু হয়েছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার উম্মতরা যদিও তাকে আল্লাহর বেটা বলে শ্রদ্ধা করে, আবার তাকে ফাঁসি দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল। জেলখানার মধ্যে আটকায় রাইখা সংসদে বসে আলোচনা করতেছে, ঈসারে কি ফাঁসি দেব, না পিটাই মারবো, না কিলেই মারবো, না ঘুষই মারবো, না জবই দেব, না শুলি দেব, এই দরি দরবার চলতেছে। ইতিমধ্যে মিস্টার ইবলিস মুরব্বী একেবারে বুজুর্গ সাইজা ওই সংসদে যে বলতেছে, তোমরা যে ঈসাকে ফাঁসি দেওয়ার জন্য বা মারার জন্য প্ল্যান করতেছ, ওই ঈসা কিন্তু প্রথম কাতারের জাদুকর। একটুখান সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? অনেকে সুবহানাল্লাহ কে ফেলেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি জাদুকর? তো শয়তান যে বুঝাইতেছে যে তোমরা যারে মারার জন্য প্ল্যান করতেছ সে কিন্তু প্রথম কাতারের জাদুকর, পাখি মাটি দিয়ে পাখি বানায় ফু মারে আর উড়িয়ে চলে যায়। মরা মানুষের গায়ে থাবা দিয়ে হাত মেরে কয় কুম্বি ইজনিল্লাহ, মরা মানুষ জীবিত হয়ে উঠে দাঁড়ায় যায়। যে লোকটা মাটির পাখিরে ফু দিয়ে উড়াই দিতে পারে, মরা মানুষকে জিন্দা করতে পারে, সেই লোকটারে জেলখানায় আটকাইয়া ফাঁসির প্ল্যান করতেছ, ওই লোকটা তার জাদু দিয়ে জেলখানা থেকে বেরোয় যায় নাই, বসে আছে, তোমরা ভাবতে পারো কি করিয়া? তাড়াতাড়ি খবর নাও সে জেলখানায় আসে না নাই। শুনেই সংসদ নেতা বলছে, ঠিকই বলছে মুরব্বী, তাড়াতাড়ি লোক পাঠা। সাংবাদিক একজন পাঠাইছে, সাংবাদিক ভিতরে যাইয়া ঘুরে গাড়িয়ে কোথাও ঈসা আলাইহিস সালামকে পায় নাই। কন্যা সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম কি তাহলে ওনার জাদু দিয়ে বেরোয় গেছে? আল্লাহ কয় ওয়ারাফানাহু মাকানান আলিয়া, আমার ঈসাকে আমি উপরের ঘরে তুলে নিয়েছি, দ্বিতীয় আসমানি নিয়ে হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আনন্দের বিষয় হলো যাকে দেখতে পাঠাইছে সে ঘুরে ফিরে ঈসা আলাইহিস সালামকে না পাইয়া যখন বেরোয় আসে, আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে তার চেহারাটা ঈসা আলাইহিস সালামের মতো বানাই দিয়েছে। ফাইনাল মাফার, চাচা যাবা কোথায়? ও বেরোয় আইসা সংসদ ভবনে ঢুকে বলে, তোমরা আমারে পাঠাবা ঈসারে খবর নেওয়ার জন্য, একটু আগে পাঠাবা না? আমি তো পুরো জেলখানা ঘুরে আসলাম, কোনো জায়গায় ঈসাকে পাইলাম না। না ওরা সবাই বলে ঈসারে পাইলে না মানে তুই তো ঈসা।
এখন ও কয় যে আমি ঈসা, তার মানে আয়না একখান ধরছে সামনে, দেখ তুই ঈসা কিনা। যখন আয়না ধরছে তখন ওরও চোখ গুলাই গেছে, আল্লাহ তাই তো ঈসারে যেমন দেখছি জীবন ভরে আমিও তো তাই। এখন ও কয় যে আমি যদি ঈসা হব তাই যারে খবর নীতি পাঠালি সাংবাদিক সে কো? কয় তারে দিয়ে আমাকে দরকার নাই, তুই ঈসা তোরে ফাঁসি দেব। আল্লাহ কয় আমাকারো আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। চালাকি করো, ক্রিমিনালি করো, সমস্ত ক্রিমিনালের সৃষ্টিকর্তা কে? সমস্ত চালাকের সৃষ্টিকর্তা কে? আল্লাহ কয় আমি মারবো না, আমার সিস্টেম হলো শুকর দে শুকর মারি, কুত্তো দে কুত্তো মারি, চোর দে চোর মারি, ডাকাত দে ডাকাত মারি, সন্ত্রাস দে সন্ত্রাস মারি। সরকার ক্রস ফায়ার দিয়ে, র্যাব দিয়ে আর কয়টা সন্ত্রাস মারছে, তার চাইতে হাজার গুণে বেশি সন্ত্রাস সন্ত্রাসটা নিজেরা নিজেকে মারে। বর্তমানে সারা বাংলাদেশটা, সারা পৃথিবীতে কুকুরের বাচ্চার প্রোডাকশনের সিজন চলে গেল না, ডেলিভারি সিজন চলে গেছে না? এক একটা কুত্তায় তিনটে চারটে পাঁচটা ছয়টা আটটা পর্যন্ত বাচ্চা বাচ্চা জন্ম দিল। যে হারে কুকুরের বাচ্চা প্রত্যেক বছর জন্ম নেয়, ওই হারে যদি সব বাচ্চাগুলো বেঁচে থাকে, দেশে মানুষের চাইতে কুত্তো বেশি হয়ে যাবে না? একটা কুকুরের বাচ্চা জীবনে কেউ কোনোদিন কুরবানি দিলাম না, জামাইজন আসলে একটা কুত্তর বাচ্চা জবাই দিয়ে খাওয়ালাম না, নিজেরা এত ছাগল গরুর অভাব, তারপরে কুত্তো জবাই দিয়ে খাই না। আর এখানে যারা বসা আছেন কে কুকুর মারেন তা আমি জানি না, আমার জীবনে আমি একটা কুত্তর বাচ্চারে মারি নাই, আমরা কুকুর মারি না, কিন্তু এই শত শত হাজার হাজার লাখ লাখ কুত্তো যায় কোন জায়গা? কুত্তই কুত্তো মারে। কথা কন না কা? কুত্তায় কুত্তা মারে। তো আল্লাহ কয় আমি তোকে মারবো না, আমার ঈসারে মারার জন্য প্ল্যান করেছিস, তোকে একটা ঈসা বানাইয়া আমি সেই ডেরে তোদেরকে দিয়ে শেষ করব। যেই তারিখে ওইটাকে ঈসা মনে করে শুলি দেশে, সেই তারিখ থেকে জানুয়ারি মাসের হিসাব শুরু হয়েছে ইংরেজি সাল। সেই তারিখ থেকে আজকে পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের আজ তেইশ তারিখ। এবার বলেন, যদিও ঈসা আলাইহিস সালামকে শুলি চড়াইতে পারে নাই, তবে ঈসা আলাইহিস সালামকে মনে করেই তো ওই লোকরা শুলি চড়াইছে। আর সেই থেকে নিয়ে যেই সালটা গণনা চলে, এই সালটা গণনা কি মুসলমানের পক্ষে না বিপক্ষে? ভালো করে বুঝে বলেন, পক্ষে না বিপক্ষে? ঈসা আলাইহিস সালাম অসন্তুষ্ট হয়, আড়াই তিন লক্ষ নবী রসুল অসন্তুষ্ট হয়, আল্লাহ পাক অসন্তুষ্ট হয়। আমরা সেই নাইটটাকে অত্যন্ত সাদরে গ্রহণ করি, স্বাগতম শুভেচ্ছা জানাই। আমার যুবক যুবতীরা ওয়াল রাইটিং রোড রাইটিং করে সারা রাত জানোয়ারকে পাহারা দেয়, জানোয়ার কোন দিক দিয়ে ঢোকে, ঠিক কিনা? আসছে পশ্চিমাদের থেকে, এগুলো সব পশ্চিম থেকে আসছে। পশ্চিমা প্রোডাক্ট বাংলাদেশে ইম্পোর্ট করার জন্য বেশ কিছু সর্বকালেই আছে। আল্লাহু আকবার। এরপরে আসতেছে, সেটা তো চলে গেছে, সামনে আর দুই এক মাস পরে আসতেছে পহেলা বৈশাখ। সুবহানাল্লাহ, একটু কিছু কন। পহেলা বৈশাখের সাদরে আমরা বরণ করব কি দিয়া? মঙ্গল শোভাযাত্রা আর পান্তা ইলিশ।
বছর শুরু করবা পান্তা দিয়া, সারা বছর হাসিনে খালেদার কাছে গরম ভাত চাইয়া পাবা কোন জায়গা? মুরব্বীরা কথা কয় না। ছোটবেলায় বাড়ির থেকে কোনো দিক যাওয়ার সময় বলতাম, মা যাই আপাদের বাড়ি বেড়ে আসি। মা কইতো খালি মুখী যাইস না, সকালে যদি বাড়িতে খালি মুখী বেরোস দিন যাবে খালি না খাইতে না খাইতে। কইতাম তার সাইডে পান্তা ভাতটা যা আছে দেন, পান্তাও খাইয়ে যাইস না, দিন যাবে পান্তা খাতি খাতি। দিনের শুরু যদি করো পান্তা দিয়ে, সারা দিন যায় পান্তায়। বছর শুরু করছো পান্তা দিয়ে, গরম ভাত পাবা কোথায়? এক প্লেট পান্তা ভাত তিন হাজার টাকায় দিয়ে কিনে খায়। সুবহানাল্লাহ।